নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর আজকের দিনটা আজকের দিনটার অপেক্ষায় বোধহয় আমরা প্রত্যেকে সারা বছর একদম উন্মুখ হয়ে থাকি। আমাদের জীবনটা নানা রঙে পরিপূর্ণ, সেই রঙগুলোকে আমরা খুঁজতে শুরু করি এই আজকের দিনটা থেকে। আবার তিনশো চৌষট্টি দিন ঘুরে এসে আবার এই তিনশো পঁয়ষট্টি নম্বর দিনে যখন আবারও দোল আসে, তখন কিন্তু মনে পড়ে যায়, আমরা প্রত্যেকে প্রত্যেককে মনে করিয়ে দিই যে জীবনে যতই সুখ দুঃখ যাই থাক, জীবন কখনো বেরঙিন নয়, রঙিন। আর আজকে আমাদের এই দিনটাকে আরও রঙিন করে দেওয়ার জন্যে আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে শ্রাবণী সেন। শ্রাবণীদির পরিচয় আলাদা করে তো আর দেবার কোনো জায়গা নেই, সুরই তার একমাত্র পরিচয়। দিদি, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আজকে একটা রঙিন দিন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ এখানে আমন্ত্রণ করার জন্যে।
তো রঙিনের কথাটাই যখন এলো, দিনটাও যখন রঙিন, তো সেখানে হচ্ছে যে ছোটবেলা, যেটা আমাদের সবথেকে বর্ণময় থাকে।
সত্যি এখন এই বয়সে এসে সেটা যেন খুব বারবার মনে হয় যে ছোটবেলাটাই ভালো ছিল। ছোটবেলাটা আমাদের, আমার তো একটা গানের বাড়িতে জন্ম, তো সেখানে সারাদিন সারাক্ষণ খালি গান হতো, বিশেষ করে রবীন্দ্রনাথের গান।
হুম,
আর আমার দিদি আমার থেকে ন বছরের বড়, সে নানান ধরনের গান রেওয়াজ করতেন, সাধনা করতেন।
গাইতেন। হুম
ও হচ্ছে সাধনা করেছে, আমার মতো ফাঁকিবাজি না। অনেক ধরনের গান আমরা শুনেছি ছোটবেলা থেকে। মার কাছে রবীন্দ্রনাথের গান শুনেছি, দিদিভাইয়ের কাছে ক্লাসিক্যাল রাগাশ্রয়ী গান শুনেছি। আর ওর একটা দিদিভাইয়ের একটা দারুণ ক্ষমতা ছিল, ধরো তোমার বাবা কোনো একটা সিনেমা দেখতে নিয়ে গেল আমাদের, যদিও সিনেমা দেখা তখন বারণ ছিল, তবুও সিনেমা দেখতে নিয়ে গেল।
হুম,
আর বলল দিদিভাইকে যে বাবলি, ফেরার পথে কিন্তু গানগুলো গাইতে হবে।
আচ্ছা,
ও সমস্ত গান মোটামুটি মুখড়াটা তুলে ফেলতো, নিয়ে আমাদের ফেরার পথে গাড়িতে শুনিয়ে দিত। তো এইরকম মানে ভার্সেটাইল ও ছিল। তা তো বুঝতেই পারছো যে পড়াশোনায় এত ভালো, গানে এত ভালো, তারা আমার কি অবস্থাটা।
খুব চাপ।
তো খুব চাপ, খুব চাপ। তো সে চাপের মধ্যেই বড় হয়েছি, কিন্তু আমি অত চিন্তা করিনি বুঝলে। কারণ আমি মনে করেছিলাম যে যে ফার্স্ট হবে সেও ক্লাসে উঠবে, আবার যে এমনি পাশ করে পাশ করবে সেও ক্লাসে উঠবে। সুতরাং আমি সেকেন্ডটাই বেছে নিয়েছিলাম, সে আমি সত্যি খুব সাধারণ ছিলাম এবং আছিও। তো এই করে বড় হয়েছি। তারপরে অনেক মা খুব শাসন করতো।
মায়ের শাসন
মা শাসন করতো প্রথমে হচ্ছে তো তোমার পড়াশোনা নিয়ে। আমাদের বাড়িতে হচ্ছে যে আগে পড়াশোনা, তারপরে অন্যান্য কিছু, গান বাজনা যাবতীয় বলো।
মধ্যবিত্ত বাড়িতে এটা তো ছিলই, এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। তো আর মুশকিল হয়ে গিয়েছিল, ওই দিদি এত ভালো সব ব্যাপারে সে নিয়ে আমি খুব ঝামেলায় পড়ে গিয়েছিলাম। গাট্টা গোট্টা খেতাম প্রচুর, চচ্চাপড় খেতাম, কিন্তু তাতেও যে খুব যা আমার একটা ইয়ে হতো তা নয়।
হুম
তো যাই হোক, তারপরে এইসব করতে করতে বড় হয়ে গেলাম আর কি। আমি জিওগ্রাফিতে এমএসসি করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে।
হুম
তো আমার মার খুব ইচ্ছে ছিল যে আমি পিএইচডি করব বা এরকম কিছু।
হুম হুম
আলাম বাবা, আমার মতো যদি ছাত্রছাত্রী কিছু থাকে আমার সামনে পড়ে, তাহলে আর আমার দ্বারা ওসব হবে না। তারপরে আমি চেঞ্জ করে ফেললাম স্ট্রিম, জার্নালিজম করলাম।
আচ্ছা,
আমি বহু কাগজে জার্নালিজম করেছি। তারপর আমি একটা ম্যাগাজিনে ছিলাম, সেখানে আমি সাব এডিটর হিসেবে দশ বছর চাকরি করেছি। করেছি টুকটাক অনেক করেছি, কিন্তু কিছুই করিনি, এটাই হচ্ছে কথা।
গান শেখাটা শুরু কবে?
দেখো, যেহেতু গানটা রক্তে, হ্যাঁ, সুতরাং গান শেখা ওই প্রথম, মানে আমরা এত পাজি, আমি বিশেষ করে গিয়ে মার কাছে যারা শিখতো তাদের ভুল ধরতাম।
গানটা তো তৈরি ছিল। হুম।
হ্যাঁ, নিজের গানের কোনো ঠিক নেই, কিন্তু ভুল ধরতাম গিয়ে গিয়ে, এই তোমার ওখানটা হচ্ছে না, তোমার ওখানটা হচ্ছে না, হচ্ছে না, এইসব বলতো।
আচ্ছা।
আর মা ভীষণ রেগে যেত, বলতো একদম এই ঘর থেকেই বেরিয়ে যাও, এখানে আসবেই না।
হুম
তো যাই হোক, সেসব তো আমরা কিছু কানে শুনতাম আর কি। তো শুনতে শুনতে কানটা তো তৈরি হয়ে গিয়েছিল।
হুম। কানটা, সেটাই বললাম, কানটা তো তৈরিই ছিল।
মানে প্রথম থেকে শেষ, মার শেষ দিন পর্যন্ত মাই আমার গুরু। আর তিন বছর শ্রীমতী মায়া সেনের কাছে, তাও মায়া মাসির মানে জোড়াজুড়িতে, মানে আমার কোনো ব্যাপারই কোনো সিরিয়াসনেস নেই এখনো পর্যন্ত নেই।
গান শিখেছি। মায়ের কথা আসছে যখন, মার গাওয়া সব থেকে প্রিয় গান দুটো লাইন।
মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার, মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছ, তোমায় করি গো নমস্কার।
গান তো শেখা হলো, আর তারপরে আস্তে আস্তে সঙ্গীত জগতে পা রাখা, এবং সেটা দিদির অনেকটা পরে,
হুম, অনেকটা পরে, হুম,
অনেকটা পরে। তো সেই সময়টা কেমন ছিল?
এটাও একটা মজার ব্যাপার আছে।
হুম
আমি যখন এমএসসি পাশ করে গেলাম তখন আমার মা একদিন আমায় ডেকে বললেন, তখন আমার বাবা চলে গেছেন, আমার বাবা বেশ খুব কম বয়সেই চলে গিয়েছিলেন, তেষট্টি বছর মতো।
হুম হুম
মা বললেন, দেখো এবার তোমাকে একটা ডিসিশন নিতে হবে, হয় তুমি গান করবে নয় তুমি বিয়ে করবে, দুটোর মধ্যে একটা। সুতরাং তুমি বেছে নাও কোনটা কি করবে, সেই মতো আমরা ব্যবস্থা করব। গান করবেটা তো আমরা কিছু করতে পারবো না, যদি বিয়ে করো তাহলে আমাদের দেখতে হবে, কেন তোমার দ্বারা তো কিছু হবে বলে মনে হচ্ছে।
হুম
তখন আমি বললাম যে না না, একদম বিয়ে ফিয়ের মধ্যেই না, আমি গান করব। সেই শুরু হলো মানে গানের চর্চাও ঠিক না, আমি যে খুব চর্চা করে এসছি গানের জগতে। তখন থেকেই আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, এখনো পর্যন্ত করি, সবাইকে বলিও যে মানে তুমি নাম করবে কি না করবে সেটা তোমার কপালের ব্যাপার,
হুম হুম হুম
কপালে যদি না থাকে তোমার কিচ্ছু হবে না। হুম, এই যে জিনিসটা আমার কপালে বোধহয় এটা হয়ে গেল যে আমি কিন্তু খুব সাধারণ গান করতাম, এখনও সাধারণ করি।
সেটা কি মনে হচ্ছে, মানে সেটা কি বিনয়?
না, বিনয় না, আমি কোনো বিনয় ফিনয় নেই, কিন্তু হ্যাঁ ওই আর ওইটা ক্লিক করে গেছে, ওটা ক্লিক না করলে হয়তো হতো না। মানে মানে সবাই যেরকম, আমি সত্যি কথা বলছি, যেরকম লাফালাফি করে অতটা লাফালাফি করার মতো কিন্তু আমি কিছু করি না।
হুম হুম হুম।
তো কিন্তু ওই আর কপালে।
আচ্ছা, এই যে ছোট থেকে বড় হওয়া, বাড়িতে তো প্রচুর বিখ্যাত মানুষের যাতায়াত ছিল।
হুম,
আমরা একটা জায়গায় পড়ছিলাম, আমরা তো টুকটাক পড়তেই থাকি, দিদির বিয়েতে উত্তম কুমার এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই স্মৃতিগুলো কেমন?
বাবা, তখন তো আমি খুব ছোট, ক্লাস ফোরে পড়ি জানো।
এই রে।
আর আমাকে এতটাই তাচ্ছিল্য করেছিল বিয়ের সময় যে আমার কোনো নতুন জামাই হয়নি। বিকেলবেলা আমার বাবা সবাই মাকে বলছে, কি রূপুর জন্য কোনো জামা বানাওনি?
ওর বিয়ে, দিদির বিয়ে, তো আমিও একটা পুরনো, তখন তো সেই ঘাগরা মাগরা পড়তো, আমরা জয়পুরে গেছিলাম বেড়াতে, সেখান থেকে ঘাগরা কিনে সেইটাই আবার, সেটা নতুন জামা না কিন্তু।
হুম হুম
তারপর হঠাৎ শুনছি উত্তম কুমার এসছে, উত্তম কুমার এসছে।
তখন তো ক্রেজ একটা নিশ্চয়ই।
তা ক্রেজ, মানে উত্তম কাউকে চিনি আর না চিনি, উত্তম কুমারকে ঠিক চিনব।
হ্যাঁ, তখন
তারপর আমি গিয়ে দেখছি ও মা, সত্যি তো একটা লাল শাল পরে চলে এসছেন। আবার বসে কত কি বলছে দিদিভাইকে, আমার জামাইবাবুকে কত কি বলছে। তো যাই হোক, মাকে বললেন যে দিদিভাই আমার তো ইচ্ছে থাকলেও থাকার উপায় নেই, দেখছেন তো অবস্থা চারদিকে, আমি আজকে আসি, আমি আবার ওদের নিয়ে একদিন আসবেন।
হুম হুম
প্রচুর মানে সেরকম মানুষকে দেখেছি। আসলে মা, আমার মাকে উত্তম কুমার দিদিভাই বলে ডাকতেন, ভীষণ ভালোবাসতেন, খুব ভালোবাসতেন।
হুম হুম
আর সেই যে আমাকে বলেছিল যে গালটা ধরে যে সোনা তুমি খেয়েছো, আর আমি খাবো কি, তাতেই আমি ফ্ল্যাট।
হুম হুম
সেই নিয়েই আমি সারা আমার স্কুলের বন্ধুদের, তখন ক্লাস ফোরে যাই হোক, আর গালে হাত দেওয়া যাচ্ছে না।
<laughs> তারপরে কি গালে কাউকে হাত দিতে দেওয়া যাচ্ছে হাত দেওয়া যাচ্ছে না।
আমি বললাম জানিস উত্তম কুমার আমার গাল ধরে আদর করেছে, এইসব আর কি।
হুম। এই যে বিখ্যাত মানুষদের দেখতে দেখতে বড় হওয়া, হ্যাঁ, এইটা যখন গানের জগতে পা রাখলে তখন কেমনভাবে প্রভাব ফেলেছিল?
হুম, তখন একটু জিনিসটা পাল্টে গেল।
হুম
কিছু লোকের ঈর্ষার ইয়ে পড়লাম যে ওই দেখেছো সুমিত্রা সেনের মেয়ে তো, ও এমনিই চান্স পেয়ে যাবে, ওকে আর গাইতে হবে না, তো রেডি, স্টেজ রেডি, সব সময় তুলনা করতো।
হুম হুম
আসলে আমার আরেকটা মুশকিল ছিল, আমি তো রবীন্দ্রনাথের গান করতাম শুধু, দিদিভাই যেরকম সব রকম, হ্যাঁ আমি রবীন্দ্রনাথের করতাম বলে খুব তুলনাটা খুব বেশি পর্যায়ে পড়তো।
হুম হুম সব রকম গান করতেন। হুম
আর উল্টো দিকে বলতে গেলে একটা তো রেডি প্ল্যাটফর্ম তো পেয়েছিলামই,
হুম হুম
যে ও এখন ভালো গাইছে, হ্যাঁ দেখি ওকে নিয়ে, এই জিনিসটা ছিল।
হুম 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 এটাতে এই যে সুবিধে এবং অসুবিধে, এই যে একটা তো চাপও থাকে, আমি সুমিত্রা সেনের মেয়ে, আমি যদি একটাও খারাপ রবীন্দ্রসঙ্গীত করে ফেলি, এই চাপটাকে তুমি সামলেছিলে কি করে? এই জন্যই বলছি যে আজকে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা গানের, খুব বেশি রকম কিন্তু যারা মানে যাদের বাবা অভিনয় করেছে তাদের ছেলে মেয়ের অভিনয় করছে, এবং উত্তম কুমারের দিক থেকে তার ছেলে করেননি কিন্তু নাতি নাতনিরা সবাই করছেন, এই যে একটা চাপ বারবার আমরা বলি, এই চাপটা তুমি হ্যান্ডেল করেছিলে কি করে?
হুম, অ্যাকচুয়ালি প্রথম দিকেই বলছিলাম যে আমার কোনো চাপ নেই জীবনে, সেই জন্যেই আমি ব্যাপারটাকে উতরে দিয়েছিলাম। সেই জন্যে আমার অত চিন্তার ভাবনা কিছু হয়নি আর কি, যে এটা চাপ।
হুম হুম হুম
হলে হবে, না হলে না হবে।
হুম
কারণ একটা সাইড আমার পড়াশোনাটা ছিল, সেটা কীভাবে হবে সে ওই অত চিন্তা করিনি।
হুম। একটা কথা, মানে পড়াশোনার কথা এলো দেখে আমি একটা খুব ছোট্ট করে যে বলছি, তুমি কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছ শুধুমাত্র গানকে পেশা করে জীবন চালানোটা একটু কঠিন হয়ে যাচ্ছে।
হয় না এখন, হয় না। আমাদের দিন পর্যন্ত হয়েছে যে আমরা শুধুমাত্র গানকে, মানে যেটা প্যাশন সেটাই আমরা পেশা করেছি, কিন্তু আজকালকার দিনে অসম্ভব।
হুম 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 হুম
এখন শ্রোতাদের থেকে আর্টিস্ট বেশি, হ্যাঁ, এবং এখন কোয়ালিটিটা কোনো ব্যাপার নয়।
হুম। তার জন্য কি সোশ্যাল মিডিয়া কিছুটা দেয়?
নিশ্চয়ই এখন টাকা দিলেই শিল্পী হওয়া যায়, টাকা দিলেই তুমি কী সব লাইক টাইক কেনা যায়, এগুলো আমি যদি জানি না, কিন্তু শুনেছি যে টাকা দিলে লাইক কেনা যায়।
হুম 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 হুম
এক মিলিয়ন দু মিলিয়ন গান নাকি লোকের শোনে।
হুম।
তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আমার তো তিনশোর বেশি কেউ শোনে না রে, কেন তাহলে আমার গানটা ঠিক সেরকম হচ্ছে না? তখন বলছে না দিদি আপনাকে এই করতে অনেক কিছু অনেক কিছু তার ওয়ে আছে। তো সেটা আমি জানতেও চাই না। হ্যাঁ, এই
আজকে তুমি একটা প্রতিষ্ঠান গানের,
ওসব একদম বলবে না, আমি একদম প্রতিষ্ঠান নই।
এই যে প্রতিষ্ঠান হয়ে ওঠা আস্তে আস্তে, যখন তুমি ভাবছো যে গান করব না পড়াশুনো করব, মানে একটা অপশান রেখে ভাবছো, সেই জায়গা থেকে আজকের এই প্রতিষ্ঠান এবং তোমার এত ছাত্রছাত্রী, দিদি মানে সবাই অজ্ঞান, শুধু তো শুধু মানে দিদি শুধু গান শেখান না, দিদি জীবন বোধটাও শেখান।
হুম হুম বন্ধু, হ্যাঁ, জীবন বচ্ছর জানি না, যা আমার ওরা সব আমার বন্ধু, কোন সিনেমা দেখতে যাব, কোন রেস্টুরেন্টে খেতে যাব, এসব ওরা আমার, এসব
হ্যাঁ, মানে সবকিছু। হ্যাঁ, এই হয়ে ওঠাটা, হয়ে ওঠার একটা গল্প।
হয়ে ওঠার গল্প কিছু না, এইটা পুরোটাই আমার মার কাছ থেকে শেখা।
হুম হুম
মাকে দেখেছি অনেক যারা মার কন্টেম্পোরারি যারা যারা গান শেখাতেন, ভীষণ ভয় পেত, ভীষণ ভয় পেত।
হুম হুম
কিন্তু মার কাছে যখন আসতো, যে খুব আনন্দ করে আসতো, হই হই। আমাদের ক্লাস মানেই হচ্ছে লুচি, তরকারি, তারপরে ফিশ ফ্রাই, হ্যানা ত্যানা অমুক তমুক হচ্ছে।
হুম
তো সেটাকে আমি মানে আমিও চালু রেখেছি।
আচ্ছা।
হুম, আমার বাড়িতেও যারা সব আসে, সব এইটা খাবো দিদি, আজকে ওইটা খাবো দিদি, রূপদি আমরা কিন্তু যাচ্ছি ওইটা খাবো।
হুম। হুম।
এখন বাড়িতে তো এখন আর অত ক্লাস নিই না, আমি বাইরেই যাই।
হুম।
ধরো কোনো দিন বাড়িতে করলাম টরলাম, সব তাদের ইয়ে অনুযায়ী খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়াটাই মেন হয়ে যায় তখন আর।
হই হই।
না সত্যি একটা কথা, স্বীকার করা খুব ভালো, খুব ভালোবাসে।
এই ভালোবাসাটা তো অর্জন করা, এটাই এটা এটাই সব থেকে বড় অর্জন বোধহয়।
আমি জানি না, কিন্তু আর আমারও তো ওদের ছাড়া আর কেউ নেই।
হুম। হুম।
দিদিরা আছে, দিদিরা ব্যস্ত, হ্যাঁ, আর আমার তো একেবারেই ওদের ছাড়া কেউ নেই।
হুম।
সুতরাং ওদের ওপর খুব ডিপেন্ডও করি, অনেক আমার ঝড় ঝাপটাতে ওরাই সব সামলে দেয়।
দিদি, অভিজ্ঞতা একটু গানই শুনবো।
জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে, জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে।
গান তো তুমি এত জায়গায় গাইতে গেছো, এত ছাত্রছাত্রী, কোনো একটা বা দুটো অভিজ্ঞতা যেটা তোমাকে খুব নাড়িয়ে দিয়ে গেছে।
গত বছর একটা অদ্ভুত জায়গায় গান করতে গেছিলাম, সেটা হচ্ছে নাইজেরিয়া।
আচ্ছা।
হুম, নাইজেরিয়াতে খুব যে একটা বাংলা অনুষ্ঠান হয় তা নয়। তো নাইজেরিয়াতে গিয়েছিলাম, আমি বললাম বাবা কে আবার রবীন্দ্র আবার রবীন্দ্রসঙ্গীত কে কি শুনবে না শুনবে।
হুম।
তো ভীষণ মানে ওরা অতিথিপরায়ণ, ওখানকার বেঙ্গলি অ্যাসোসিয়েশনই করেছিল। আর সব থেকে অদ্ভুত লাগছে যারা সাউন্ডের, যারা ফটোগ্রাফার, যারা সব আছে, তারা সবাই তো আফ্রিকান।
হুম। হুম।
সে চা দিচ্ছে, এই করছে, সে করছে, সমস্ত আফ্রিকান।
হুম।
সেই সব করে গান হলো, খুব আড়াই ঘন্টা গান শুনেছে।
হুম।
শুনে মানে এইটা একটা আমার কাছে একটা বিরাট জিনিস, মানে ওরা এইভাবে গান শুনেছে।
হুম।
আর একদম একটা অন্যরকম জায়গা, হুম, এমনি খুব মানে
হুম।
গরিব দেশ বলা যায় পুরো, কিন্তু সেই যেসব হোটেলে আমাদের রেখেছিল মানে সব সাংঘাতিক ব্যাপার।
হুম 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 হুম
তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো অভিজ্ঞতা।
ভালো অভিজ্ঞতা। গানের জন্য পুরস্কার পেয়েছো
দূর বাবা, পুরস্কার টুরস্কার ও সব কি।
দু হাজার সালে বিএফজে এর পুরস্কার পেয়েছিলে তুমি। যে গানটার জন্য পেয়েছিলে আগে সেই গানটা শুনবো, তারপর ঋতুপর্ণ ঘোষের সঙ্গে কাজের অভিজ্ঞতা।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে।
আহা, এরপরে আর কোনো প্রশ্ন করার জায়গা থাকে না। ঋতুপর্ণ ঘোষের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা।
ঋতুপর্ণ ঘোষের সঙ্গে আলাপ হওয়ার আগে শুনেছিলাম উনি ভীষণ রাগী, খুব নাকুচু, কিন্তু যখন ওনার সঙ্গে আলাপ হলো এক মানে লহমায় তুই তোকারি করে ব্যাপারটাকে এত ইজি করে নিল যাতে আমার গানটা গাইতে আর কোনো অসুবিধে হয়নি।
হুম হুম হুম
আর পরেও প্রচুর অনেক ছবিতে আছে যেখানে আমি কিন্তু গান করিনি, কিন্তু ওই ধরো আমি রাস্তা ক্রস করছি, বুঝলে, ফোনে বলছে এই ওইখানটা গা, ও বিকশিত লাবণ্যে, হ্যাঁ।
হুম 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 এ কি লাবণ্যে পূর্ণ পাণ্ডে।
আমি বললাম যে ঋতুদা আমি এবার তো চাপা পড়ে যাব, একটু ট্রাম আসছে, একটু দাঁড়া। বলে আরে তুই করতে থাক করতে থাক, দাঁড়া, এই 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 দেখি আমি আমি স্টপ ওয়াচটা নিচ্ছি, দেখছি তোর এটা হবে কি না, এই জায়গায় গানটা সেইভাবে হবে না। তো এরকম প্রচুর ভীষণ মানে আহ্লাদ পেয়েছি বলা যেতে পারে, খুব ভালোবাসা।
ওই জায়গাটা একটু আমরাও শুনি, একটু গাও।
বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একিলা পুণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
একটু র্যাপিড ফায়ারে যাব, কিন্তু তার আগে বলি, এই যে শুধুই রবীন্দ্রসঙ্গীত বেছে নিলে, এটা কেন?
হুম প্রথমত আমার মা, আমার মনে হলো যে এই পরম পরম্পরাটা একটু রাখা উচিত,
হুম।
মানে রাখতে চেয়েছি। আর আমার আরেকজনের কথা না বললেই নয়, আমার স্বপ্নের গায়ক যাকে বলা হয় সাগর সেন, ওনার গান শুনে মানে আমার গানকে ভালো লাগা।
আহা,
তো সুতরাং সাগর কাকু মানে ওনাদের আমরা তো এইসব কাকু কাকুই বলতাম, হ্যাঁ।
এভাবেই হ্যাঁ, দেখতে দেখতেই বড় হওয়া।
তো সুতরাং সাগর কাকুর গান, মার গান এসব শুনেই তো বড় হওয়া।
হুম হুম
তো আমি ভাবলাম যে এই গান থেকে আমি আর সরতে পারবো না। হ্যাঁ, প্লাস আমার বাবারও খুব ইচ্ছে ছিল, আমার বাবা গান করতেন না, কিন্তু গান ভীষণ বোদ্ধা ছিলেন।
হুম অবশ্যই, মানে এমন একটা পরিবার যেখানে সবাই গান করেন এবং তিনি সেই পরিবারের কর্তা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় সঙ্গীত শিল্পী,
সুমিত্রা সেন।
প্রিয় রবীন্দ্রসঙ্গীত, গানে শুনব,
ও বাবা,
সুরে শুনব।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না।
গান না গাইলে কি করতেন?
রেস্টুরেন্ট খুলতাম,
আহা। পরের প্রশ্ন, প্রিয় খাবার,
ওফ চাইনিজ,
প্রিয় রং।
সাদা।
এমন কিছু ঘটনা বা এমন একটা ঘটনা যেটা মনে পড়লে আজও খুব বিব্রত বোধ করেন।
একবার সন্ধ্যা মুখার্জির বাড়িতে গিয়েছিলাম, আমার দিদির মেয়ের বিয়ে বাড়িতে, বিয়ের নেমন্তন্ন করতে।
হুম
সেখানে একটা উনি আমাদের দুজনকে ওনার ঠাকুর ঘরে নিয়ে গিয়েছিলেন।
হুম হুম
নিয়ে বললেন যে তোমরা দুই বোন আমার ঠাকুর ঘরে এসছো, একটা গান শোনাবে না?
হুম
তা দিদিভাই বলছে আমি তুই কর, আর আমি বলছি তুই কর। এইসব করতে করতে ভয়ের চোটে আমি
হুম
মানে ভীষণ ভয় পেয়ে একটা উঁচু স্কেলে গান ধরে ফেলেছি, সে আর তো সেটাকে চালাতে পারছি না
হুম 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 হুম
নিয়ে, আর উনি তো চোখ বন্ধ করে শুনছেন, সে কি কাণ্ড, মানে ওটা বোধহয় বোধহয় মোস্ট বিব্রত হয়েছিলাম আমি।
হুম। আজকে শেষের সময়টা এসে গেছে, আমরা এরকম একটা গান শুনতে শুনতেই বিদায় নেব।
হুম। আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব, আমারে তুমি অশেষ করেছ।
বন্ধুরা, শেষ তো হয়েই গেল, কিন্তু শেষ হইয়াও হইল না শেষ। এ যেন ছোট গল্পের মতন। রবি ঠাকুরের কথাতেই তাই বললাম, শেষটুকু তে একটাই আমাদের আবদার রয়ে গেল, শ্রাবণীদি আবার আসবেন, আবারও আমাদের দিনগুলোকে রঙিন করে দেবেন, এমনই সুরে সুরে কথায় কথায়। বন্ধুরা সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।